নমস্কার। গতকাল একটি ভিডিওতে আমরা মধু চট্টোপাধ্যায়ের জনে জনে মনে রেখে এই বই থেকে কবিতা পড়া শুরু করেছিলাম। তিনি তার সেই সময়ে তার বন্ধুস্থানীয়, তার থেকে সিনিয়র এবং তার থেকে জুনিয়র যারা, তাদের সবাইকে নিয়ে সবাইকে উৎসর্গ করে একটি করে কবিতা লিখেছিলেন। তো যাদেরকে উৎসর্গ করে তিনি কবিতাগুলি লিখেছিলেন তাদের অনেকেই বর্তমানে আর আমাদের সঙ্গে নেই, এই সময়ে বা এই শহরে নেই। তো তাই এই কবিতাগুলির সঙ্গে যেমন সেই ব্যক্তিত্বগুলির স্মৃতি জড়িত আছে, তেমনি সেই সময়টুকুও ধরা আছে। অর্থাৎ এই কবিতাগুলি দুর্গাপুরের ইতিহাসের একটি অংশ মাত্র। তো সেখান থেকে আমি আজকে আবার কবিতা পড়া শুরু করছি। আজকের প্রথম কবিতার নাম স্বাধীনতা। কবিতাটি কবি অসীম কৃষ্ণ দত্তকে নিবেদিত। স্বাধীনতা, তোমার সোনা মুখ দেখতে চেয়ে ফাঁসি কাঠে প্রাণ দিয়েছেন পিতামহরা। স্বাধীনতা, তোমাকে আনতে গিয়ে সঙ্গোপনে দেশ ছেড়েছেন প্রিয় নেতারা। স্বাধীনতা, তুমি আসার সাথেই ভাগ হয়েছে দেশটা, দেশের মানুষ হয়েছে গৃহহারা। স্বাধীনতা, তোমার আসার পরে ঘরে ঘরে আমরা উড়িয়েছিলাম তেরঙ্গা পতাকা। স্বাধীনতা, তোমার ঊনপঞ্চাশ বসন্তের হাওয়ায় নুনের চাইতে খুন হয়েছে সস্তা। স্বাধীনতা, এখন দিন দুপুরে ধর্ষিতা হয় নারী, পথের মাঝে পড়ে থাকে রক্তমাখা লাশ। স্বাধীনতা, এখন ডাকাতেরা শান্তির পায়রা ওড়ায়, মহাচোরদের জন্য বাতানুকূল হয় তিহারের জেলখানা।
স্বাধীনতা, তোমার জন্মদিনে আজও কত রংবাহার, তেরঙ্গা পতাকা ওড়ে দিল্লির লাল কেল্লায়। স্বাধীনতা, আমরা কি বেঁচে থাকব আমরণ তোমার মরা মুখ দেখতে? স্বাধীনতা, এখন থেকে আমরা তোমার জন্মদিনে সমারোহে কালো পতাকা ওড়াবো। কবিতাটি কি আশ্চর্য রকমভাবে এই সময়ের সঙ্গেও প্রাসঙ্গিকতা রক্ষা করে চলেছে। ডাকাতেরা শান্তির পায়রা ওড়ায়, আর মহাচোরদের জন্য বাতানুকূল হয় তিহারের জেলখানা। বাকি অন্যান্য সব বিষয়েই। পরবর্তী কবিতাটি মানুষই নেই, কবি কেষ্ট চট্টোপাধ্যায়ের প্রতি। বেশ তো আছেন ভাই কেষ্টবাবু, সল্ট লেকে মস্ত বাড়ি, ভল্টে গয়নাপত্তর, বাড়িতে দান ছত্তর, ব্যাংকে টাকা কড়ি, গালের দাড়িটাও তেমনি আছে, কালের নিয়মে পাক হয়েছে এই যা। সবই তো আছে ভাই কেষ্টবাবু, প্রিয়জন সবাই তো আছে, তবু কি যেন হারিয়ে গেছে আপনার, কিছুতেই সমে পৌঁছাতে পারছেন না আর। আপনার কবিতার সুরও বড় বেসুরো বাজছে ইদানিং। লিখছেন মানুষই নেই। তা ভাই কেষ্টবাবু, সত্যি বলতে কি, মনের কথা শোনাবার মতো, শুনবার মতো মনের মানুষ কবেই বা বেশি থাকে সংসারে? তবু মানুষ আছে ভাই কেষ্টবাবু, আজও মানুষ আছে, শুধু খুঁজে নিতে হয় কষ্ট করে। আর চাই শোনাবার মতো ভালো কথা, ভালোবাসার কথা। পরবর্তী কবিতাটির নাম জননেতা। কবিতাটি লেখা হয়েছে কবি আনিস কল্যাণকে উৎসর্গ করে।
তারাই এখন জননেতা, যারা সাপের গালে বাঘের গালে সমানে খায় চুমো, যারা এখন বলতে পারে ঘুমোরে বাঘ ঘুমো, যা রে যা কালনাগিনী গর্তে গিয়ে সেঁধো, বিড়াল তো নয় জননেতা বাদাবনের কেঁদো। শিশু শিক্ষা, কবি ডাক্তার বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায়কে। তোর মা যখন বাবুর বাড়ি বাসন মাজে, কাপড় কাচে, উঠোনে দেয় ঝাঁট, তখন তুই বায়না ধরিস, বুকের দুধে কেঁদে বাঁধাস হাট, পাসনে কিছুই বদলে খাস চর, আমরা বলি পর রে খোকা পর। পড়িস না তুই, শিখিস না কিছু, গুড়ে মরিস মায়ের পিছু পিছু, দেখিস নাকি বাবুর ছেলের নেই ওসব বায়না, এক বাটি গরম দুধ পেলে আর কিছু সে চায় না। তোর বাপে তো দিন মজুর, ঘরের চালে জোটে নাকো খড়, আমরা বলি পর রে খোকা পর। ওরে আমার গরিব ঘরের শিশু, আমরা তোকে বানিয়ে দেব কালাহান্ডির যিশু। মধু চট্টোপাধ্যায়ের একসময় লেখা এইসব কবিতাগুলি তার কয়েকজন পরিচিত স্বজন বন্ধুবান্ধবকে উৎসর্গ করে লিখেছেন বটে, কিন্তু কবিতাগুলোর মধ্যে সময় ধরা আছে এবং দেখা যাচ্ছে যে আজকের সঙ্গে সেই সময়ের বিশেষ কিছু যে একটা বিরাট পার্থক্য তেমনটা মনে হচ্ছে না। মিলুয়া কুঁড়ির গান, এই কবিতাটি তিনি লিখেছেন কবি নন্দদুলাল আচার্যের প্রতি। মিলুয়া কুঁড়ির গান।
আচার্যি মশাই, যাওয়ার সময় হলো, অনেক দিনের পত্রালাপ, অথচ দেখা হলো না। আপনার মিলুয়া কুঁড়ির গান, সাঁওতালি প্রেম সঙ্গীত পড়লাম, ভালো, খুব ভালো। মৃদঙ্গারের ইতিহাসে আদিবাসীরাই আদি, আমরা তাদের হাসি কান্নার গান ভুলেই গিয়েছিলাম। আপনি আমাদের ভুল ভাঙালেন। ভালোবাসার চাইতে ভালো ওষুধ আর কি আছে পৃথিবীতে? কেয়া বকুল যত বাসি হয় তত বেশি সৌরভ ছড়ায়। চিরকালের ভালোবাসার গান নিরাময় করে দেয় যন্ত্রণার ক্ষত। আচার্যি মশাই, অমর হোক আপনার কলম। নন্দদুলাল আচার্যের প্রতি মধু চট্টোপাধ্যায়ের এই শুভ কামনা, এই শুভ শুভাকাঙ্ক্ষা, এই শুভেচ্ছা অক্ষরে অক্ষরে সত্য হয়েছে। বিকল্প নেই কবিতাটি কবি হর্ষদেব মুখোপাধ্যায়কে নিয়ে লেখা, তাকে উৎসর্গ করে লেখা। স্বাধীনতা এসেছিল কবে করোনা জিজ্ঞাসা, কার স্বাধীনতা, কিসের স্বাধীনতা, প্রশ্ন করা পাপ। মুখে যতই রক্ত উঠুক ভুলেও বলো না এ আজাদি ঝুঠা হ্যায়, এ ঘোর দেশদ্রোহীর কথা। মনে তোমার যাই থাকুক মুখে বলবে তবু, স্বাধীনতার বিকল্প নেই প্রভু। বর্তমানের প্রভুরা এই কথাটি শুনতে চান এবং তারা যে এখন এই কথাটি শুনতে চাইবেন, প্রকটভাবে চাইবেন, সেটা মধু চট্টোপাধ্যায় অনেক আগেই কি করে যেন অনুভব করেছিলেন। পরের কবিতাটির নাম ফারাক, কবি কৃষ্ণদেবকে। তুমিই তো বলেছ এতদিন অন্যায়ের সাথে কোনো আপোষ নেই, ন্যায়ের পথে আমাদের আমরণ লড়াই। এখন বলছো আবার দুনিয়াটা ঘুঘুর বাসা হয়ে গেছে, শয়তানের সাথে আপোষ করে বাঁচতে হচ্ছে প্রতিদিন।
লড়াইয়ে শৃঙ্খলার চাইতে কৌশলটাই বেড়েছে ইদানিং। পরাধীনতার শৃঙ্খল ভাঙতে গিয়ে ভেঙে গেছে আমাদের জাতীয় শৃঙ্খলা। ধর্মের উত্তেজনা আজ সিদ্ধির পথ, বৃদ্ধির পথ ও বুদ্ধির পথ। ওরা তাই বাবরির ভাঙা মসজিদ ভাঙে। মূল্যবোধ, কবি মৃণাল বণিকের উদ্দেশ্যে। ভাই মৃণাল, যত দিন যাচ্ছে মানুষ তত অমানুষ হয়ে যাচ্ছে। ধর্মভীতি, ন্যায় নীতি, শাসন কিছুই আর বিচলিত করছে না মানুষের শুভ বুদ্ধিকে। মানুষ যত শিখছে ততই স্বার্থ বুদ্ধির শিকার হচ্ছে। যত বেকার বাড়ছে ততই বিকার বাড়ছে। গণপ্রতিনিধিরা আপাতত শয়তানের প্রতিনিধি, মুকুটহীন রাজারা চরম চশমখোর। মানুষের সমাজে বিবেক, মূল্যবোধ আজ এক বিষম বস্তু। সদ্যজাত শিশুকে পথে ফেলে রাতের অন্ধকারে পালিয়ে যাচ্ছে মা। সারা রাত অসীম মমতায় তাকে পাহারা দিচ্ছে পাখিরা অথবা রাস্তার পাড়িয়া কুকুর। আচ্ছা মৃণাল, মানুষের কি কিছুই শেখার নেই এইসব পশুদের কাছে? পশুদের মানবীয় ভাষা থাকলে কি বলতো না মানুষ আর কবে মানুষ হবে? মানুষ এখনো মানুষ হয়নি এবং নিকট ভবিষ্যতেও মানুষের মানুষ হবার সম্ভাবনা আমরা দেখছি না। মধুদা। মালিকের কাছে আবেদন, এই কবিতাটি কবি মানবেন্দু রায়কে উৎসর্গ করে লেখা। একে সাতচল্লিশ কি ছাপ্পান্ন চাইনে মালিক, দিন নিদেন কিছু পেটো, পাইপগান কি তলোয়ার, এ দিয়েই আমরা বানিয়ে দেব হুজুর ভোজপুরের বাথানি টোলা কি অরোয়াল।
কচি কাচাদেরও আর রেয়াত করা যায় না মালিক, আসলে এরা জাত কালকেউটের বাচ্চা, বড় হয়ে এরাই আপনার জমি কেড়ে নেবে, তা আপনি যতই হন দরাজ আর সাচ্চা। জেনানাদের কথা আর বলবেন না হুজুর, ওরাই জন্ম দেয় যত রক্তবীজের বংশ। আপনার তো মালিক একটি মাত্র ছেলা, আর ওদের ঘরে দেখুন হাজার বেটা কংস। সেনারা সব আপনার কেনা গোলাম হুজুর, হাতে অস্ত্র থাকলেই যারা রণবীর সেনা। নকশালদের আমরা ঠিক শাল দেব মালিক, আপনি শুধু মকুব করে দিন আমাদের আগেকার দেনা। পরের কবিতাটির নাম গণতন্ত্র, কবি দেবাশিস ভট্টাচার্যকে। গণতন্ত্র আছে বলে এদেশে এখন চোরে জোচ্চোরে সজোরে বগল বাজায়, পুলিশে ডাকাত সেজে লুট করে ব্যাংক, কিছু দাগি চোর ধরে মামলা সাজায়, কিছু দাগি চোর ধরে মামলা সাজায়। মসনদে বসে যেই সেই তো রাবণ, মন্ত্রী শান্ত্রী মহাজন দেশকে চালায়, গদি নিয়ে গদা যুদ্ধ, ঘন ঘন নির্বাচন, শূন্য হয় কোষাগার, বাড়ে শুধু বৈদেশিক ঋণ, ভোটের কারণে শুধু ত্রিবর্ণ পতাকায় গণতন্ত্র পূজে তারা ফুলে ও মালায়। আজকের মতো জনে জনে মনে রেখে কবিতা পড়া এখানে বন্ধ করতে হচ্ছে, কারণ আমি এই পাঠ থেকে যাদেরকে নিয়ে মধুদা কবিতাগুলি লিখেছেন এই পাঠ পর্ব থেকে তাদের কাউকেই বাদ রাখতে চাই না। সুতরাং হয়তো আরও দুটি ভিডিও আমাকে তৈরি করতে হবে এই জনে জনে মনে রাখবার জন্য মধুদার যা ছিল বাসনা। নমস্কার।